হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার চাচাতো বোন, তার বড় সন্তান নাম ছিল আবদুল্লাহ। সে খুব অল্প বয়সে পৃথিবী থেকে চিরবিদায় নিয়েছেন, অর্থাৎ অসুস্থতার কারণে তার সন্তান আবদুল্লাহ কিন্তু পৃথিবী থেকে চলে গেছে। তো আমার আপু খুব ইচ্ছা পোষণ করছে যে তার নামে একটি গাছ লাগিয়ে দিবে। তো যার ফলশ্রুতিতে আমি এখন প্রতাপ হাট থেকে একটি সুন্দর আমের গাছ ক্রয় করছি এবং সেটি কিনে নিয়ে আমি ভাটরা ঈদগাহ মাঠে গাড়ার জন্য চলে যাচ্ছি। দর্শক, আপুর সেই প্রথম সন্তান যার নাম ছিল আবদুল্লাহ, তিনি অনেক দিন যাবৎ প্রায় 1 বছর হয়ে গেল তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, মারা গিয়েছেন। তো তার সৌজন্যে অর্থাৎ তার সেই ছেলের জন্য আপু দোয়া চেয়ে একটি গাছ, যেটি আমি ভাটরা ঈদগাহ মাঠে লাগিয়ে দিচ্ছি। আবদুল্লাহ পৃথিবী থেকে চলে গেলেও আবদুল্লাহর নামে এই বৃক্ষটি রোপণ করা হলো। আল্লাহ তাআলা তাকে যেন পরকালে এবং ওপারে ভালো রাখেন। সবাই আমার ভাগ্নের জন্য দোয়া করবেন, যেন ছোট্ট মাসুম 3-4 বছর বয়সের সে শিশুটি পৃথিবী থেকে চলে গেছে, আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতুল ফেরদৌস দান করে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।